হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর মুন্নি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখো আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো চিকেন দিয়ে ছোলার ডাল। দেখো ছোলার ডাল দিয়ে চিকেন কিভাবে আমি বানাচ্ছি সেটা তোমরা দেখে নাও। আর দেখো ছোলার ডালটা প্রথমে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে তাতে তার মধ্যে সামান্য একটু আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। দিলে ওই প্রেশার কুকার দিয়ে যে জলটা বেরোয় সেটা বেরোবে না। আর দেখো এইদিকে আমি চিকেনগুলোকে রেডি করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি চারটে, মাঝখান থেকে চিড়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি আদা রসুনের পেস্ট। এই দেখো বন্ধুরা, ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই এতটা মতন সেদ্ধ করলেই হয়ে যাবে। আর কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম আমি ডালচিনি আর এলাচ। আর ডালচিনি এলাচ ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা রং ধরে গেল যাওয়া পর্যন্ত ভাজবো। হালকা লাল লাল হয়ে গেছে বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিকেনের টুকরোগুলো। চিকেনের টুকরোগুলো দিয়েও ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি চেরা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখো চিকেনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো কুচানো। টমেটো কুচানোগুলোকেও দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনগুলো নুন দিয়ে দিলে টমেটোটা একটু মজে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু দিয়ে দেব জল। জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব চিকেনগুলোকে। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়েও ভালোভাবে একটু কষিয়ে নেব।
এইবার কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার ছোলার ডাল। ছোলার ডালটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ফুটতে দেব। দেখো ফুটে সামান্য একটু জল দিয়ে দিয়েছি ওর মধ্যে আমি, দিয়ে এবার এটাকে আমি একটু ফুটতে দেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি আর দেব গরম মশলা গুঁড়ো। দিয়ে ঢাকা দিয়ে সামান্য ফুটতে দেব। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে চিকেন দিয়ে ছোলার ডাল। এই রেসিপিটা রাতে ডিনারে রুটি বা পরোটা বা লাচ্ছা পরোটা দিয়েও তোমরা সার্ভ করতে পারো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটা করে লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে জানিও আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থাকবে, টাটা বন্ধুরা।